Bisingni koktwmano rwgwi police খোয়াইনি বেলফাং নাকা পয়েন্টʼ মালখুঙগʼ naitugwi ser 49 সিদ্দি করান মানখা। মালখুং আগরতলানি simi Kamalpur thangwi tongmani খোয়াইনি বেলফাঙ্গো নাকা পয়েন্টʼ মালখুঙগʼ naitukmungni samung tangwi tongmani police. Kasujak sidi phatar hasteo tlangjagwi tongmani hwnwi sakha police.
और भी चैम्बर है। ভেহিকেল চেকিং করতে থাকি। ঠিক অনুমান আমরা 10টা 10:30টার দিকে গাড়িটা পাই। ভালোভাবে আমরা সার্চ করি এবং গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে আমরা অনুমান 49 কেজি 500 গ্রাম গাঞ্জা রিকভার করি। এবং আপনারা দেখছেন গাড়ির কোন কোন চেম্বারে এইগুলি রয়েছে। বাজার মূল্য অনুমান হবে প্রায় 25 লাখ টাকা। তো এটা আমাদের একটা বড় সাকসেস, কারণ এর আগে এই প্রসেসে কোনো সময় আর গাঞ্জা পাচার হয় নাই এবং কেউ রিকভারি করতে পারেনি সিএনজি ইয়ে থেকে।